নমস্কার, ShivaSakti Astro Channel সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে আপনারা ভালো আছেন, ভালো থাকুন, সুস্থ থাকুন। দু হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাস, যে মাসটা মূলত কর্কটের ক্ষেত্রে কেমন যাবে সেই নিয়েই আজকের ভিডিওতে ডিটেইলস আলোচনা করব। সেই সঙ্গে থাকছে অবশ্যই নাক্ষত্রিক বিশ্লেষণ এবং সেই সঙ্গে রেমিডি। ভিডিওটিকে শেষ পর্যন্ত আপনারা দেখতে থাকুন। মূলত কর্কট রাশি চন্দ্র প্রভাবিত একটি রাশি, সেই সঙ্গে ভীষণ মিশুকে স্বভাবের একটি রাশি হয়ে থাকে কর্কট রাশি। সেই সঙ্গে যে কোনো পরিবেশে নিজেদেরকে মানিয়ে নেওয়ার একটা যে অদ্ভুত একটা ক্ষমতা, সেইটা কিন্তু এদের মধ্যে ভীষণভাবেই লক্ষ্য করা যায়। যদিও ফেব্রুয়ারি মাসের শুরু থেকেই আমরা কিন্তু অষ্টম স্থানের ওপরে দেখব পঞ্চগ্রহী একটা সংযোগ, অর্থাৎ রবি, রাহু, বুধ, মঙ্গল, শুক্র, যার একটা সংযোগ, সেইটা কিন্তু আমরা এই সময়ে লক্ষ্য করব। যদি অষ্টম স্থান অর্থাৎ দুস্থানের ওপরে যোগটা সৃষ্টি হচ্ছে, যোগটি সৃষ্টি হলেও বলা যায় যেটা সেটা হচ্ছে যে ভীষণ ভালো সময় হতে চলেছে উচ্চশিক্ষার ক্ষেত্রে। এবং সেই সঙ্গে এই সময়ে কিন্তু যারা রিসার্চ ওরিয়েন্টেড অ্যাক্টিভিটির সঙ্গে সংযুক্ত আছেন এদের ক্ষেত্রে ভীষণ ভালো সময়। সন্তানের এডুকেশনের ক্ষেত্রেও সময়টি ভীষণ ভালো সময় হতে চলেছে। সেই সঙ্গে এই সময়ে নতুন কর্মপ্রাপ্তির একটা সম্ভাবনা সেইটা কিন্তু এই সময়ে আছে। সেই সঙ্গে এই সময়ে যাদের প্রমোশন বারংবার বাধাপ্রাপ্ত হচ্ছিল সেই বাধা এবারে অনেকাংশে সরবে। সেই সঙ্গে অবশ্যই কর্মক্ষেত্রে গুরুত্ব বাড়তেও আমরা কিন্তু লক্ষ্য করব। যদিও এই সময়ে হঠাৎই অর্থের ব্যয় সেইটা কিন্তু লক্ষণীয়। সেই সঙ্গে শরীরে হঠাৎই আঘাতপ্রাপ্ত হওয়ার একটা যে সম্ভাবনা সেইটা কিন্তু এই সময়ে ভীষণভাবেই আছে, অর্থাৎ বাইক এই সময়ে অবশ্যই সাবধানে চালাতে হবে। সেই সঙ্গে এই সময়ে বিবাহ বহির্ভূত সম্পর্কের মধ্যে জড়িয়ে পড়ার একটা সম্ভাবনা সেইটা কিন্তু স্বভাবতই আছে। এবং সেই সঙ্গে গোপন কোনো সম্পর্কের বহিঃপ্রকাশ সেইটাও কিন্তু আমরা লক্ষ্য করব। দীর্ঘদিন যারা অসুস্থ ছিলেন এদের ক্ষেত্রে বেটার একটা ট্রিটমেন্ট এবং যার মাধ্যমে দ্রুত রিকভারি সেইটাও আমরা লক্ষ্য করব। বিবাহের ক্ষেত্রে একটা বাধা সৃষ্টি হতে পারে। বিবাহের কথা চলতে চলতেই হঠাৎই ব্যাহত হওয়া বা বিপরীত দিক থেকে কোনো অ্যান্সার না আসা বা যে অ্যান্সারটি এলো সেটি নেগেটিভ অ্যান্সার এলো, এই ধরনের ঘটনা যা কিন্তু আমরা এই সময়ে লক্ষ্য করব। সেই সঙ্গে যারা এই সময়ে যে কোনো এজেন্সিমূলক যে কোনো কর্মের সঙ্গে সংযুক্ত আছেন, এদের ক্ষেত্রে ভীষণ ভালো সময় হতে চলেছে। বাড়বে ধর্ম, আধ্যাত্ম, জ্যোতিষের প্রতি একটা আগ্রহ এবং সেই সঙ্গে যারা অ্যাস্ট্রোলজির সঙ্গে সংযুক্ত হয়ে আছেন এদের ক্ষেত্রে আয় কিন্তু অবশ্যই বাড়তেও আমরা লক্ষ্য করব। যদিও এই সময়ে বেশ কিছু হঠকারী সিদ্ধান্ত সেইটা কিন্তু লক্ষ্য করা যাবে। যে কোনো বড় ইনভেস্টমেন্ট এই সময়ে অবশ্যই এড়িয়ে চলাই আপনাদের ক্ষেত্রে শ্রেয় হবে। যাই হোক, ডিটেলস আলোচনা শুরু করব। বিস্তারিত আলোচনা শুরু করার আগে সকলকেই অনুরোধ করব যে অবশ্যই আপনারা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। গ্রহের সঞ্চার যেটা স্বল্প সময়ের জন্যেই হোক অথবা দীর্ঘ সময়ের জন্যেই হোক, গ্রহের সঞ্চারের একটা যে ইম্প্যাক্ট এটা কিন্তু আমাদের জীবনের ওপরে ভীষণভাবেই আসে। যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগেই আপনাদের দেখতে হবেই যে সেই সময়ের গ্রহের অবস্থান সিদ্ধান্তকে সাপোর্ট করছে কিনা। যদি করে সেই ক্ষেত্রে কিন্তু আপনারা ভালো থাকবেনই থাকবেন। যে কোনো অ্যাস্ট্রোলজারের যে কোনো পরামর্শ ব্যতীতই আপনারা ভালো থাকবেনই থাকবেন। ধরুন আপনি একটা ব্যবসার সঙ্গে সংযুক্ত আছেন, আপনি চাইছেন যে ব্যবসার শ্রীবৃদ্ধির উদ্দেশ্যে ব্যবসায় এই সময় আপনি ইনভেস্ট করবেন। এখন সেই সময়ের গ্রহের অবস্থান যদি সেই সিদ্ধান্তকে সাপোর্ট না করে সেই ক্ষেত্রে ব্যবসা ওরিয়েন্টেড একাধিক যে প্রবলেম এগুলো কিন্তু অবশ্যই আসবে। অর্থাৎ যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে দেখে নিন যে সেই সময়ের গ্রহের অবস্থান সিদ্ধান্তকে সাপোর্ট করছে কিনা। যদি করে সেই ক্ষেত্রে বিনা রেমিডিতেই আপনারা ভালো থাকবেনই থাকবেন। যে কোনো অ্যাস্ট্রোলজারের যে কোনো পরামর্শ ব্যতীতই আপনারা ভালো থাকবেনই থাকবেন। এখন আপনারা বুঝবেন কিভাবে, অবশ্যই আপনারা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন যাতে গ্রহের সঞ্চারের সঙ্গে সঙ্গে ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে সহজে পৌঁছে যায়। যাই হোক, মূল আলোচনা শুরু করব। শুরুতেই বলবো যে মাসের শুরু থেকেই অর্থাৎ মূলত তেসরা ফেব্রুয়ারি থেকেই বুধের সঞ্চার হবে। বুধের সঞ্চার হবে অষ্টম স্থানের ওপরে এবং সেই সঙ্গে বুধ রাহুর একটা জুতি সেইটা কিন্তু এই সময়ে সৃষ্টি হবে, যার ফলে বেশ কিছু হঠকারী সিদ্ধান্ত সেগুলো কিন্তু ভীষণভাবেই এই সময়ে লক্ষ্য করা যাবে এবং সেই সঙ্গে এই সময়ে কিন্তু মাঝে মাঝে চাওয়া পাওয়ার মধ্যে একটা গ্যাপ সেইটা কিন্তু এই সময়ে সৃষ্টি হবে, যার ফলে মানসিক একটা অশান্তির সৃষ্টি সেইটা কিন্তু এই সময়ে লক্ষ্য করব। সেই সঙ্গে এই সময়ে কিন্তু ভাই বা বোনের শরীর নিয়ে একটা দুশ্চিন্তা সেটা কিন্তু সৃষ্টি হতে পারে, বা ভাই অথবা বোনের সঙ্গে একটা মতবিরোধের সৃষ্টি সেইটা কিন্তু এই সময়ে লক্ষণীয়। উচ্চ শিক্ষার ক্ষেত্রে ভীষণ ভালো সময় হতে চলেছে, বিশেষ করে electrical engineering, mechanical engineering, management অথবা বিশেষ করে টেকনোলজি ইত্যাদি নিয়ে যারা পড়ছেন এদের ক্ষেত্রে ভীষণ ভালো সময় হতে চলেছে। যদিও এই সময়ে ট্র্যাডিশনাল এডুকেশনের ক্ষেত্রে কিন্তু খুব একটা যে ভালো সময় সেটা কিন্তু বলা যাবে না। বিদেশ যাত্রার ক্ষেত্রে ভীষণ ভালো সময় হতে চলেছে, অর্থাৎ উচ্চ শিক্ষার কারণে যারা বিদেশে যেতে চাইছেন অথচ বারংবার বাধার সৃষ্টি হচ্ছিল, এদের ক্ষেত্রে বাধা অবশ্যই সরবে। বিদেশে যারা এডুকেশনের পারপাসে আছেন এদের ক্ষেত্রে কিন্তু ভীষণ ভালো সময়, রেজাল্ট এই সময়ে কিন্তু অবশ্যই ভালো হবে। যারা দীর্ঘদিন যে কোনো অসুখে ভুগছিলেন এই সময়ে হঠাৎই যে কোনো ভালো চিকিৎসকের সন্ধান পাওয়া এবং যার সুপরামর্শে দ্রুত রিকভারি হওয়া সেইটাও লক্ষ্য করা যাবে। এই সময়ে পৈতৃক সম্পত্তি সংক্রান্ত মামলা বা ঝামেলার মধ্যে যারা জড়িয়ে ছিলেন এদের ক্ষেত্রে কিন্তু সেই ঝামেলা থেকে মুক্তি সেইটাও কিন্তু অবশ্যই হবে। স্বামী বা স্ত্রীর ক্ষেত্রে অবশ্যই আয় কিন্তু এই সময়ে বৃদ্ধি পাবে এবং সেই সঙ্গে স্বামী বা স্ত্রীর ক্ষেত্রে কর্মপ্রাপ্তি সেইটাও এই সময়ে লক্ষ্য করব, যার ফলে ফাইন্যান্সিয়াল একটা যে ক্রাইসিস বর্তমানে চলছে, দ্বিতীয় স্থানে মূলত অবস্থান করছে কেতু, যার ফলে ফাইন্যান্সিয়াল একটা যে ক্রাইসিস এইটা কিন্তু ভীষণভাবেই দীর্ঘদিন থেকেই আছে, যদিও সেই ক্রাইসিস থেকে এবারে বেরোতে পারবেন আপনারা। সেই সঙ্গে সন্তানের এডুকেশন নিয়ে যারা দীর্ঘদিন একটা যথেষ্ট চিন্তার মধ্যে আছেন সেই জায়গা থেকে বেরোতে পারবেন। রেজাল্ট এই সময়ে কিন্তু অবশ্যই ভালো হবে। সন্তানের শরীর নিয়ে একটা দুশ্চিন্তা সেইটা কিন্তু এই সময়ে সৃষ্টি হতে পারে। বিবাহ বহির্ভূত সম্পর্কের মধ্যে জড়িয়ে পড়তেও এই সময়ে লক্ষ্য করা যাবে। বিশেষ করে যাদের ক্ষেত্রে শুক্র রাহুর একটা দশা অথবা অন্তর্দশা চলছে, এদের ক্ষেত্রে গোপন কোনো সম্পর্ক এই সময়ে প্রকাশিত হলো, যার ফলে বেশ কিছুটা অপ্রস্তুতে পড়তে হলো, যা কিন্তু এই সময়ে আমরা লক্ষ্য করব। রিসার্চ ওরিয়েন্টেড যে কোনো কর্মের সঙ্গে যারা সংযুক্ত হয়ে আছেন এদের ক্ষেত্রে যথেষ্ট উন্নতির সময় এটা। যারা অ্যাস্ট্রোলজি অথবা ধর্মীয় যে কোনো বিষয়ের সঙ্গে সংযুক্ত হয়ে আছেন এদের ক্ষেত্রে মানসিক শান্তি সেইটা কিন্তু অবশ্যই আসবে, সেই সঙ্গে জনপ্রিয়তা সেইটা কিন্তু এই সময় বৃদ্ধি পাবে, আয় কিন্তু এই সময় অবশ্যই বাড়বে। একই সঙ্গে শুক্র রাহুর যাদের দশা অথবা অন্তর্দশা চলছে এদের ক্ষেত্রে বেশ কিছুটা ফটকা অর্থের আগমন সেইটা কিন্তু আমরা লক্ষ্য করব। কর্মক্ষেত্রে উন্নতির সময় এটা। সেই সঙ্গে যাদের প্রমোশন বারংবার ব্যাহত হচ্ছিল সেই জায়গাটা এবারে অনেকটা ভালো হবে। কর্মক্ষেত্রে প্রমোশন হতেও আমরা লক্ষ্য করব। কর্মক্ষেত্রে গুরুত্ব সেইটাও কিন্তু এই সময় অবশ্যই বাড়বে। কর্মক্ষেত্রে হঠাৎই যে কোনো ঝামেলার মধ্যে জড়িয়ে পড়তে পারেন এই সময়ে কর্কট। সেই সঙ্গে এই সময়ে কর্মক্ষেত্রে স্ট্রেস সেইটা বাড়তে পারে কিছুটা। সেই সঙ্গে আপনার অবর্তমানে আপনার বসের কাছে কিছু বলা হলো, যার মাধ্যমে আপনার ওপরে একটা যে স্ট্রেস সেইটা বৃদ্ধি পেল, যা কিন্তু এই সময় আমরা লক্ষ্য করব। মায়ের শরীর নিয়ে বেশ কিছুটা দুশ্চিন্তার সৃষ্টি হতে পারে, বাড়বে। ধর্ম আধ্যাত্ম জ্যোতিষের প্রতি একটা আগ্রহ এবং সেই সঙ্গে ভীষণ ভালো সময় হতে চলেছে সন্তানের এডুকেশনের ক্ষেত্রে। প্রেমের ক্ষেত্রে কিন্তু এই সময়ে বেশ কিছুটা মতবিরোধের সৃষ্টি এবং যার ফলে সাময়িক সময়ের জন্য হলেও একটা ডিটাচমেন্ট সৃষ্টি সেইটা কিন্তু আমরা লক্ষ্য করব। হঠাৎ করে সংসারে ঝামেলার সৃষ্টি হতে পারে বা মূলত পরিবারের মধ্যে কারোর অসুস্থতা এবং যার মাধ্যমে অর্থের ব্যয় সেইটা কিন্তু এই সময়ে লক্ষ্য করব। ব্যয় বাড়বে, যার ফলে আয় এবং ব্যয়ের মধ্যে একটা ব্যালেন্স এইটা কিন্তু অবশ্যই আপনাদেরকে রাখতে হবেই হবে। বিবাহর কথা চলতে চলতে হঠাৎ করে বাধাপ্রাপ্ত হতে পারে এই সময়ে। নেক্সট আলোচনা করব নাক্ষত্রিক বিশ্লেষণ নিয়ে। শুরুতেই আলোচনা করব পুনর্বসুকে নিয়ে। উচ্চ শিক্ষার ক্ষেত্রে ভীষণ ভালো সময়, বিদেশে যারা যেতে চাইছেন এদের ক্ষেত্রেও কিন্তু ভীষণ ভালো সময়। লোনের প্রাপ্তি হবে এই সময়ে, লোনের প্রাপ্তি হলেও সেই অর্থ ব্যয় হয়ে যাওয়ার একটা যে সম্ভাবনা সেইটা কিন্তু এই সময় ভীষণভাবেই আছে, যার ফলে নেক্সট আরেকটি যে ক্রাইসিসের সৃষ্টি সেইটা কিন্তু আমরা লক্ষ্য করব। নেক্সট আলোচনা করব পুষ্যার ক্ষেত্রে। পুষ্যার ক্ষেত্রে কিন্তু বিবাহের কথা চলতে চলতে এই সময়ে বেশ কিছুটা ব্যাহত হতে পারে, যদিও এই সময়ে কিন্তু মূলত পিতা অথবা পিতৃস্থানীয় ব্যক্তির কাছ থেকে একটা হেল্প, যে হেল্প মূলত ফাইন্যান্সিয়ালি হোক বা মেন্টালি হোক, সেই হেল্প এই সময় কিন্তু অবশ্যই মিলবে। নেক্সট আলোচনা করব অশ্লেষার ক্ষেত্রে। বিদেশ যাত্রার ক্ষেত্রে ভালো সময় হলেও এই সময়ে কিন্তু বিশেষ করে ভাই অথবা বোনের শরীর নিয়ে এই সময়ে বেশ কিছুটা দুশ্চিন্তা সৃষ্টি হতে পারে, অথবা ভাই বা বোনের সঙ্গে একটা মতবিরোধের সৃষ্টি সেইটা কিন্তু এই সময় আমরা লক্ষ্য করব। একই সঙ্গে আপনারই নিয়ারেস্ট যে কোনো ব্যক্তির মাধ্যমে এই সময়ে বেশ কিছুটা প্রতারিত হতে পারেন আর্থিক দিক থেকে, অর্থাৎ এই সময়ে যথেষ্ট সতর্ক থাকতে হবে আপনাকে। নেক্সট আলোচনা করব রেমিডি নিয়ে। যদিও তার আগে একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে এতক্ষণ যে আলোচনা হলো সেটি একটি সাধারণ প্রেডিকশন মাত্র, সেই সঙ্গে আসল কথা বলবে কিন্তু আপনার জন্ম ছক এবং জন্ম ছকে অবস্থানকারী গ্রহ এবং তার দশা এবং অন্তর্দশা। নেক্সট আলোচনা অবশ্যই রেমিডি নিয়ে। শুরুতেই বলবো দু হাজার ছাব্বিশ রবির বছর সকালবেলায় আপনারা ঘুম থেকে উঠে অবশ্যই সূর্যার্ঘ্য দিন, স্নানের পরে সূর্য প্রণাম, যা কিন্তু আপনাদের ক্ষেত্রে বিশেষ উপযোগী হবে, বিশেষ উপযোগী হবে। সেই সঙ্গে নবগ্রহ স্তোত্র পাঠ বিশেষ উপযোগী হবে। মঙ্গলবার এবং শনিবার করে হনুমান চল্লিশা অবশ্যই আপনারা এই সময়ে পাঠ করবেন। মহামৃত্যুঞ্জয় মন্ত্রের জপ একশো আট বার আপনাদের ক্ষেত্রে বিশেষ উপযোগী হবে এবং সেই সঙ্গে সমস্যামুক্ত জীবনের জন্য রেমিডি পেতে ফেসবুক পেজটিকে আপনারা অবশ্যই ফলো করবেন, লিংক ডেসক্রিপশন বক্সে দিয়ে দেয়া হলো। যাই হোক, ভালো থাকুন, সুস্থ থাকুন, সঙ্গে থাকুন এবং সেই সঙ্গে অবশ্যই আপনারা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।